হ্যালো বন্ধুরা, দিন যতই যাচ্ছে ততই প্রযুক্তির দিক থেকে এগিয়ে যাচ্ছে সারা পৃথিবীতে। আমরা আজকে দেখতে চলেছি সারা বিশ্বের সবচেয়ে বড় মেশিন, যেখানে মানুষের কাজ করতে বছর কি বছর সময় লাগতো, সেই মেশিন মাত্র একদিনে তা করে দেখাচ্ছে। আবার কোনো মেশিনের আয়তন 2 থেকে 3 তলার থেকেও বেশি। এমন কিছু মেশিন এই এপিসোডে তুলে ধরেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ট্রাকটি দেখলে আপনার মাথা ঘোরাতে পারে, কারণ এই ট্রাকটি এতটাই বড় যে 2 থেকে 3 তলা হতে পারে। এই ট্রাকটি লম্বায় 72 ফিট আর 1000 টন কয়লা বহন করতে সক্ষম। সারা পৃথিবীতে এমন ট্রাক খুবই কমই দেখা যায়, শুধুমাত্র কিছু কিছু দেশের কাছেই আছে এমন ট্রাক। এই মেশিনটি 10 বছরের কাজ একদিনে করতে পারে। সারা পৃথিবীতে এমন টেকনোলজির কারণে এমন সুন্দর ট্রাক তৈরি করা হচ্ছে যা খুব সহজেই কাজ করতে পারে। প্রথমেই দেখতে পারি গাছ কাটার এক্সকিউমিটার, যার মধ্যে রয়েছে একটি ধারালো ব্লেড। একজন মানুষ যেখানে গাছ কাটতে অনেক সময়ের প্রয়োজন হয়ে থাকে, সেখানে এই মেশিন 1 মিনিটের মধ্যে অনেকগুলো গাছ কেটে ফেলতে সক্ষম। যেমনটা দেখছেন এই ভিডিওতে, একজন মানুষের পক্ষে কখনোই সম্ভব না। 2 নম্বরে যে মেশিনটি দেখছেন, এটি একটি গাছ রোপণ করার দৃশ্য। এক জায়গা থেকে অন্য জায়গায় এই গাছটি রোপণ করতেছে, যা মানুষের পক্ষে প্রায় অসম্ভব। 3 নম্বরে রয়েছে এক্সকিউমিটার, পৃথিবীর সবথেকে বড় এক্সকিউমিটার, যা এতটাই বড় যে আপনি বিশ্বাসই করতে পারবেন না, যা শুধুমাত্র চায়নাতেই পাওয়া যায়। এক্সকিউমিটার উঠতে মই ব্যবহার করতে হয়। এই মেশিনের কাছে দাঁড়ালে আপনার ছোট্ট একটা পোকা মনে হবে। এই মেশিনটির মাধ্যমে খুব সহজেই কাজ করা যায়, যার মাধ্যমে এত তাড়াতাড়ি কাজ করা যায় যে আপনি কল্পনাই করতে পারবেন না। দেখুন বন্ধুরা, পৃথিবীর সবথেকে বড় মেশিন, যাকে বলে মনস্টার মেশিন, যা পৃথিবীর সবথেকে বড় মেশিনের মাধ্যমে মাটির তল দিয়ে বড় বড় টানেল তৈরি করা হয় এই মেশিনের মাধ্যমে, যার মাধ্যমে তৈরি হয়েছে বাংলাদেশের কর্ণফুলী টানেল, যার সামনে আছে ধারালো ব্লেড, যে কোনো বস্তুকে ভেদ করতে শক্ত। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করতে ভুলবেন না।